দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার। লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুশিয়ার দলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়িয়াছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছে জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃমন্ত্রী মন্ত্রী সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাক্ষী দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানি না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই কোন কোনজন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি ভীরু যাত্রীরা গরু গড় যায় বাজ, যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথ মাছ করে হানাহানি তবু চলো টানেছো যে মহাভার তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হলো ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় আছে হাই ভারতের দিবাকর অদিবেশী রবি আমাদেরই খুনে রামিয়া পুনর্বা হাসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান হাসি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে চল কান্ডারি হুশিয়ার